এই এক হাঁড়ি বিরিয়ানির দাম হলো কিন্তু মাত্র একশো তিরিশ টাকা।
এটার মধ্যে থাকছে এক হাঁড়ি রাইস, তিনটে আলু, তিনটে চিকেন, তিনটে ডিম, One thirty.
তিনটে আলু। এটার দামটা কত বেড়েছে? এটা তাহলে ফুল প্লেট বিরিয়ানি পার্সেলে যাচ্ছে।
আমি
এটাও ষাট টাকা।
আচ্ছা,
ষাট টাকায় মোটামুটি ফুল প্লেট কোথাও শুনিনি, এই প্রথম।
আর একটা biryani raja rani প্যাক, যেটার দাম হচ্ছে আশি টাকা,
হ্যাঁ,
দারুণ টেস্ট,
এত রিজনেবল প্রাইসে নবদ্বীপে কি আর কোথাও আছে?
আমার তো মনে হয় না।
চল্লিশ টাকা তো নেই।
একশো তিরিশ টাকা বাদশাহী প্যাক, তিনটে আলু, তিনটে ডিম, তিনটে চিকেন।
আচ্ছা, আজকে কিন্তু বাড়ির কাছাকাছি একদম নবদ্বীপে চলে এসেছি। আর নবদ্বীপে কিন্তু আজকে চলে এসেছি আড্ডাখানাতে। আর এখানে নাকি বিরিয়ানি স্টার্ট হচ্ছে মাত্র চল্লিশ টাকার থেকে, সাথে এখানে নাকি বাদশাহী বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকায়, যেটা কিন্তু তিন পিস আলু, তিন পিস চিকেন ও তিন পিস কিন্তু ডিম রয়েছে। তো চলো এখানকার বিরিয়ানিতে কি কি কম্বো বা কোনো অফার টফার চলছে নাকি সবই তোমাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে।
হুম,
এটা তাহলে handi biryani যাচ্ছে, তাই তো?
এটা handi biryani.
এটার মধ্যে কি কি থাকছে?
এটার মধ্যে থাকছে এক হাঁড়ি রাইস,
আচ্ছা,
এক তিনটে আলু, তিনটে চিকেন, তিনটে ডিম, ঠিক আছে?
তিনটে আলু। আচ্ছা, তিনটে আলু, তিনটে চিকেন, তিনটে ডিম থাকবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ক কিলো ভাবি আছে? দু কিলো, আড়াই কেজি।
আড়াই কেজি,
এটার দামটা কত বেড়েছে?
One thirty
একশো তিরিশ টাকা। কি করে সম্ভব এখনকার দিনে? মানে একশো তিরিশ টাকায় handi biryani, তাও আবার তিনটে আলু, তিনটে ডিম, আবার তিনটে চিকেন।
চিকেন। হ্যাঁ,
রাইসের কোয়ালিটিটা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু চল্লিশ টাকায় স্টার্ট হচ্ছে chicken biryani, তাই তো?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকার থেকে স্টার্ট হচ্ছে chicken biryani. এই হলো handi biryani রেডি হয়ে গেছে। এটা কিন্তু আড়াই কিলোর হাঁড়িটা। এটা তাহলে ফুল প্লেট বিরিয়ানি পার্সেলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এটার দামটা কত রেখেছেন?
এটাও ষাট টাকা।
এটাও ষাট টাকা। আচ্ছা, এটার মধ্যে কি এক পিস চিকেন থাকবে, তাই তো?
এক পিস চিকেন, এক পিস আলু, এক পিস ডিম।
আচ্ছা, এছাড়া এটার মধ্যে নাকি আরো অন্য কোনো কোয়ালিটি, অন্য কিছু কি থাকছে, অফার টফার কিছু রয়েছে?
কোয়ালিটি সব জায়গাতেই সেম আমাদের, শুধু কোয়ান্টিটিটা ভ্যারি করছে।
আচ্ছা আচ্ছা, কি কি থাকছে, কেমন কেমন টাইপের বিরিয়ানি পাওয়া যায় একটু যদি জানান।
বিরিয়ানির টাইপটা একই রকমের, মানে কোয়ালিটি একই রকমের, কোয়ান্টিটিটা ডিফার করছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
স্লিম প্যাক যেটা, সেটা এটা, এটা একটা আলু, একটা ডিম, একটা চিকেন।
আচ্ছা,
আর একটা biryani raja rani প্যাক, যেটার দাম হচ্ছে আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
হ্যাঁ, ফুল রাইস, দুটো আলু, দুটো ডিম, দুটো চিকেন।
হ্যাঁ, দুটো ডিম, দু পিস চিকেন, আবার দুটো আলু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওটা কি এটার মধ্যেই যাচ্ছে, তাই তো?
হুম হুম হুম, একটা ভারী
আচ্ছা,
আর একটা হচ্ছে,
এটা তাহলে ষাট টাকায় বিরিয়ানি গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ষাট টাকায় বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে।
আর এটাতে যাবে হচ্ছে একশো তিরিশ টাকা বাদশাহী প্যাক, তিনটে আলু, তিনটে ডিম, তিনটে চিকেন।
আচ্ছা, এখানে কি বিরিয়ানি নেওয়ার জন্য কি আসা হয়েছে?
হ্যাঁ, এই প্রথমবার, অনেক দিন ধরেই দেখা হয়েছে, আসা কখনো হয়নি, এই প্রথমবারই নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা ক টাকায় বিরিয়ানি নেওয়া হলো?
আমি ষাট টাকা নিয়েছি ফুল প্লেট।
আচ্ছা, এটাতে এক পিস আলু সবকিছুই আছে, তাই তো?
হ্যাঁ, আলু ডিম সহ পুরো ফুল প্লেট। হ্যাঁ, আমার বাড়ি এইখানেই, আমি এরিয়াতেই থাকি।
বাড়িটা কোথায়?
আমার প্রথম থেকেই দেখেছিলাম, আসা হয় না, তো আজকে এই জন্য তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায় এখানে সাড়ে আটটার মধ্যে, তাই আগে আগে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তার জন্য একটু আগে আগেই আসা হয়েছে। এবার ফার্স্ট টাইম তো ট্রাই করবেন, তো ভালো লাগলে তো আবার আসবেন।
হ্যাঁ, অবশ্যই আবার আসবো, অবশ্যই। এখানে তো বসে খাইনি, বাড়িতে নিয়ে গিয়ে ট্রাই করে অবশ্যই জানাবো।
কিন্তু এখানে বিরিয়ানি স্টার্টিং হয়েছে মাত্র চল্লিশ টাকার থেকে।
হ্যাঁ,
এই নবদ্বীপের আশেপাশে কি কোথাও কি আর চল্লিশ টাকা বিরিয়ানি আছে?
উনপঞ্চাশ টাকায় খেয়েছিলাম আমি, তবে সেখানে পরিমাণ অনেকটাই কম ছিল।
আচ্ছা
এবার আমি ষাট টাকায় মোটামুটি ফুল প্লেট কোথাওই শুনিনি, এই প্রথম
আচ্ছা আচ্ছা, মানে এই নবদ্বীপের আশেপাশে কোথাও নেই, তাই তো?
নবদ্বীপে প্রথম। হ্যাঁ,
আচ্ছা, রেসপন্স যদি ভালো হয় তাহলে আবার আসবেন, তাই তো?
অবশ্যই আরো অনেককে সাজেস্ট করবো আসার জন্য, কারণ এই কম প্রাইসে অবশ্যই ভালো হলে তো আসবেই মানুষ।
আচ্ছা, এখানে শুধু chicken biryani পাওয়া যাচ্ছে, তাই তো?
শুধু chicken biryani পাওয়া যাচ্ছে না, মাটন এখনো শুরু করিনি, হবে।
আচ্ছা, মাটন বিরিয়ানি হচ্ছে না? হবে, তাই তো? এই দোকানটা তাহলে কতদিন ধরে চালু করেছেন?
এই দোকানটা অ্যাকচুয়ালি ভ্যালেন্টাইন্স ডের দিন উদ্বোধন হয়েছে, ঠিক আছে, ওই দিন থেকেই চালু।
আচ্ছা,
মধ্যে একটু ব্রেক ছিল, ফিফটিন ডেজ হলো মোটামুটি আমরা চালাচ্ছি।
তাহলে এখন chicken biryani যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এরকম পিস তাহলে চিকেন যাচ্ছে। এটা কি ফুল প্লেট বিরিয়ানি যাচ্ছে নাকি?
ফুল প্লেট। হ্যাঁ,
আচ্ছা, এটাতে কি এক পিস চিকেন থাকছে?
এক পিস চিকেন, এক পিস আলু, এক পিস ডিম।
আচ্ছা, এটার দামটা কত রেখেছেন?
এটার দাম হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, এটা কিন্তু ষাট টাকা,
সব থেকে বেশি বিক্রি হয় বাদশাহী প্যাকটা ওয়ান থার্টি।
One thirty. আচ্ছা, মানে handi biryani যেটা মানে হাঁড়িটাতে দেওয়া হয় ওটাই তাহলে বেশি যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাদশাহী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কি মানে বসে খাওয়ার লোক বেশি না পার্সেলটাই বেশি যায়?
পার্সেলটা বেশি হয়।
পার্সেলটা বেশি হয়। এখানে এই এক হাঁড়ি বিরিয়ানি দেখতে পাচ্ছি, এই এক হাঁড়ি বিরিয়ানি কি হয়?
হুম, প্রত্যেকদিন এক হাঁড়ি করেই হয় আপাতত।
আচ্ছা, টাইমিংটা একটু যদি বলে দেন।
ওই সাড়ে ছটায় ওপেন হয়, সাড়ে সাতটা ম্যাক্স টু ম্যাক্স আটটার মধ্যে শেষ হয়ে যায়।
হ্যাঁ, শেষ হয়ে যায়, তাই তো? এখানে ক কিলো চালের বিরিয়ানি আছে?
এখানে দশ কেজি
দশ কেজি। আর চিকেনটা ক কিলো আছে?
চিকেন আছে, ছ কেজি মতো।
ছ কেজির মতন চিকেন আছে, তাই তো?
হ্যাঁ।
মানে রোজ কাটটা রোজ প্রায় শেষ হয়ে যায়, সাড়ে আটটার মধ্যে শেষ হয়ে যায়। বিরিয়ানি খাওয়া কি কমপ্লিট? কেমন লাগলো?
দারুণ টেস্ট, দারুণ দারুণ।
দারুণ টেস্ট। এই কি ফার্স্ট টাইম আসা হয়েছে এখানে?
হ্যাঁ, আমি এখানে ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা, তুমি কি এর আগে এসেছিলে? এই ফার্স্ট টাইম। এটা কি এখানে আসা কি বাড়ি কি এখানেই নাকি?
হুম, নবদ্বীপ।
আচ্ছা, এখানে কি শুধু বিরিয়ানি খাওয়ার জন্য আসা হয়েছে, তাই তো? কেমন লাগলো?
খুব সুন্দর টেস্ট।
কোন বিরিয়ানিটা নিয়েছিলে?
আমরা যে ষাটের ষাট টাকা
ষাট টাকা, মানে এক পিস চিকেন, এক পিস আলু, এক পিস ডিম।
এক পিস ডিম,
মানে এখানে তো কোয়ালিটি তো একটাই, মানে যেটাই না হোক সেম কোয়ালিটির বিরিয়ানি। মানে কেমন হয়েছিল? ভালো?
ভালো, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, মানে এত রিজনেবল প্রাইসে নবদ্বীপে কি আর কোথাও আছে?
আমার তো মনে হয় না।
কোথাও নেই, তাই তো? আপনার যে বিরিয়ানিটা, এটা মানুষ খাওয়ার জন্য আসে, মানে কেন আসবে, স্পেশাল কি রয়েছে এটার মধ্যে?
হ্যাঁ, প্রথমত হচ্ছে রেটটা আমরা একদম রিজনেবল রেট রেখেছি, যেটা শুধুমাত্র সেলের উপর লাভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একটা উল্টোপাল্টা দাম চাপিয়ে দিয়ে মার্কেটে, ঠিক আছে, ওরমভাবে না করে আমরা সেলের উপর লাভ করবো, এক নম্বর। দু নম্বর হচ্ছে আমাদের যেটা স্পেশালিটি সেটা হচ্ছে আমাদের কোয়ালিটি, ঠিক আছে? সমস্ত হাইফাই লেভেলের যত রকমের জিনিস নাম্বার ওয়ান ব্র্যান্ড দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা, এটার মধ্যে কি ঘি ইউজ করা হয়?
হ্যাঁ অবশ্যই, বিরিয়ানি তৈরিতে যা যা লাগে সব কিছু আছে এখানে, সমস্ত উপাদান এখানে আছে।
হ্যাঁ, সবকিছুই আছে, তাই তো? আর বিরিয়ানিটা যে তৈরি হয়, এটা কি এখানেই তৈরি হয়?
হ্যাঁ
এটা কি আপনি তৈরি করেন?
আমি করি, আমাদের আরো মিস্ত্রি আছে আলাদা।
মানে আচ্ছা, বিরিয়ানি তৈরির জন্য। আর এই দোকানটা কতদিন বললেন চালু হয়েছে?
এটা ভ্যালেন্টাইন্স ডে দিন, দু হাজার চব্বিশ ভ্যালেন্টাইন্স ডে, মানে হচ্ছে সরস্বতী পুজোও ছিল ওই দিন, ওই দিন থেকে চালু হয়েছে।
আচ্ছা, তখন থেকে চালু হয়েছে। মানে প্রথম থেকেই কি এই এক হাঁড়ি করেই হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এক হচ্ছে।
প্রথম থেকেই কি এই দশ কিলো চালের রাইস হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে রাইসটা, মানে যে চালটা ইউজ করেন, এটা কি চাল ইউজ করেন?
হ্যাঁ, India gate,
India gate. ওটা কত করে কিলো?
ওটা একশো পঁচিশ টাকা, আমরা পাইকারি নিয়ে একটু কম হয়।
আচ্ছা, আর চিকেনটা কি ব্রয়লার চিকেন?
হ্যাঁ, পোলট্রি যে বলে
এটা কিন্তু এখানে ষাট টাকায় বিরিয়ানি প্যাকিং হচ্ছে। এটার মধ্যে এক পিস আলু, এক পিস চিকেন ও একটা ডিম রয়েছে, সাথে স্যালাডও দিয়ে দিয়েছে। আর এদিকে কিন্তু ডিম রাখা রয়েছে, সেদ্ধ করা ডিম, তাই তো? এদিকে কিন্তু সেদ্ধ করা ডিম রয়েছে, আর ওইদিকে আলু রয়েছে। আর এটা গ্রেভিটা, গ্রেভিটা যদি কেউ চায় তাহলে কি দেওয়া হয়? গ্রেভিটাও যদি কেউ চায় তাহলেও কিন্তু দেওয়া হয়। আর এরকম কিন্তু স্যালাড রয়েছে এখানে। আর ষাট টাকায় বিরিয়ানি কিন্তু এটা রেডি হয়ে গেল। সাড়ে ছটার থেকে দোকান স্টার্ট হয়, আটটার মধ্যে শেষ হয়ে যায়, তাই তো?
মোটামুটি না, তারপর আর পাওয়া যায় না।
তারপরে আসলে আর পাবে না।
আর আমাদের অগ্রিম বুকিং, মানে হাঁড়ির জন্য একদিন আগে হোয়াটসঅ্যাপে বুক করে রাখলে তবেই হাঁড়িটা পাওয়া যায়, হাঁড়ি থাকে না নর্মালি।
হুম, আচ্ছা, মানে ওটাই তাহলে সেলটা বেশি, তাই তো?
হুম,
ওই বিরিয়ানির নামটা যেন কি বললেন?
বাদশাহী ব্যাগ। হ্যাঁ
বাদশাহী প্যাক। এটা তাহলে বাদশাহী প্যাক যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই মাটির হাঁড়িতে কিন্তু এখানে বাদশাহী প্যাক যায়, যার দাম কিন্তু মাত্র একশো তিরিশ টাকা। আর এটার মধ্যে কিন্তু তিন পিস চিকেন, তিন পিস আলু ও তিন পিস কিন্তু ডিম থাকছে। এখন এটার মধ্যে আলু যাচ্ছে, তাই তো?
এটা আলু যাচ্ছে, তিন পিস চিকেন অলরেডি দিয়ে দেওয়া হয়েছে,
আচ্ছা, তিন পিস চিকেন কিন্তু এটাতে দিয়েছে, এখন কিন্তু তিন পিস আলু যাবে, এখন তিনটে ডিম যাবে।
তিনটে আলু।
কেউ যদি গ্রেভি চায়, গ্রেভি কি দেওয়া হয়?
হ্যাঁ,
আচ্ছা, এখানে যদি বসে খায় কেউ তাহলে গ্রেভি চাইলে দেওয়া হয়, তাই তো? আচ্ছা, তিন পিস কিন্তু এখন ডিম যাবে, আর হালকা করে কিন্তু উপর দিয়ে গ্রেভি দিয়ে দিল। আবার কিন্তু এখন রাইস যাবে, মানে এটা কি পুরো ফুল করে দেওয়া হবে, তাই তো?
পুরো ফুল করে দেবো।
আর এটা হলো আড়াই কিলো হাঁড়িটা, তাই তো?
এই হাঁড়িটা কিন্তু ফুল হয়ে গেল। আড্ডাখানার থেকে বাদশাহী বিরিয়ানিটা নিয়ে নিয়েছি। এই এক হাঁড়ি বিরিয়ানির দাম হলো কিন্তু মাত্র একশো তিরিশ টাকা। আর এটার মধ্যে কিন্তু তোমরা দেখতেই পেলে তিনটে আলু, তিনটে ডিম ও তিন পিস কিন্তু চিকেন রয়েছে। তো চলো এখন বিরিয়ানিটা ট্রাই করব। তো এতটা বিরিয়ানি কিন্তু একজনের পক্ষে খাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তো দেখতেই পাচ্ছ যে কতটা কিন্তু বিরিয়ানি রয়েছে এর মধ্যে। এই এতটা কিন্তু বিরিয়ানি রয়েছে, পুরো এক হাঁড়ি বিরিয়ানি, যার দাম মাত্র একশো তিরিশ টাকা। তো চলো বিরিয়ানিটা ট্রাই করি। রাইসটা কিন্তু একদমই ঝরঝরে, দেখতেই পাচ্ছ এরকম কিন্তু রাইস রয়েছে। ওটা বিরিয়ানি খাওয়া যেহেতু সম্ভব নয়, তাই কিন্তু আমি অল্প একটু রাইস, চিকেন, আলু ও ডিম নিয়ে নিয়েছি একটা, আর সাথে কিন্তু অল্প একটু স্যালাডও নিয়ে নিয়েছি। এই হলো কিন্তু ঝরঝরে বিরিয়ানি রয়েছে। তো রাইসটা খাওয়া যাক। রাইসটা কিন্তু একদমই মশলাদার শুকনো রাইস রয়েছে। আর সাথে যদি তোমরা গ্রেভি চাও, যারা গ্রেভি টাইপের রাইস পছন্দ করো, গ্রেভি কিন্তু এখানে চাইলে পারে কিন্তু তোমাদের অবশ্যই দেবে। আর এরকম কিন্তু তিরিশ থেকে চল্লিশ গ্রাম পিস চিকেন থাকছে। আর এখানে কিন্তু বিরিয়ানি স্টার্টিং হয়েছে মাত্র চল্লিশ টাকার থেকে। এরকম এক পিস চিকেন, এক পিস আলু ও সাথে কিন্তু রাইস দিয়ে মাত্র চল্লিশ টাকা। আর ফুল প্লেট বিরিয়ানি এখানে স্টার্ট হয়েছে কিন্তু মাত্র ষাট টাকার থেকে। আর চিকেনটা দেখতেই পাচ্ছ, এরকম কিন্তু চিকেন রয়েছে, আলু দিয়ে রাইস দিয়ে খাওয়া যাক। এটা ট্রাই করা যাক। একশো তিরিশ টাকায় যেরকম হাঁড়িতে বিরিয়ানি দিচ্ছে, এটা এখানকার বাদশাহী বিরিয়ানি বা handi biryani বলতে পারো।
নবদ্বীপ তো বিশ্ব পৃথিবী বিখ্যাত আর কি, প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় নবদ্বীপকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
নবদ্বীপ চৈতন্যদেবের জন্মস্থান অলসো। তো নবদ্বীপ জায়গাটা নিয়ে মানে দ্বিতীয়বার মানে দেশ বিদেশ অনেকে এমনও হয়েছে যে কলকাতা জানে না, কিন্তু নবদ্বীপ এখন সেই লেভেলে প্রচার পেয়ে গেছে ইসকনের জন্য, ঠিক আছে। সুতরাং নবদ্বীপ আসতে কারোর প্রবলেম হবে না, কিন্তু নবদ্বীপ স্টেশন থেকে নেমে আসতে গেলে একটা টোটো বা রিক্সা করে আসবে হচ্ছে এলানিয়া শিবতলা। এলানিয়া শিবতলা কালী আমাদের মানে প্রচুর প্রাচীন আর কি।
আচ্ছা,
তো
মানে যে কোনো টোটোওয়ালা বা রিক্সাওয়ালাকে বললেই নিয়ে চলে আসবে, তাই তো?
যে কোনো টোটোওয়ালা বা রিক্সাওয়ালা এলানিয়া শিবতলা মোড়, এলানিয়া শিবতলা মোড় থেকে সামান্য অল্প একটুখানি এগিয়ে এলেই Adda Khana.
আচ্ছা, মানে নবদ্বীপ যে স্টেশন থেকে ওখান থেকে ক মিনিট লাগবে টোটো বা রিক্সা করে?
পাঁচ মিনিট ম্যাক্স টু ম্যাক্স।
পাঁচ মিনিট, তাই তো? হেঁটে আসলে একটু সময়টা একটু বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর নাম্বারটা একটু বলে দিন, মানে ফোন নাম্বার যদি থাকে। আর এছাড়াও কি এখান থেকে কি পার্সেল নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতেই পারে।
মানে হোম ডেলিভারি কি হয়?
হোম ডেলিভারি আমাদের সিটির মধ্যে হয় শুধু, ঠিক আছে?
আচ্ছা, মানে এই নবদ্বীপের মধ্যে, মানে ক কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই মোটামুটি আট দশ কিলোমিটারের মধ্যে আমাদের হোম ডেলিভারি এখন পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, ওর জন্য কোনো চার্জ?
দশ টাকা পার প্লেট হোম ডেলিভারি।
আচ্ছা, পার প্লেট দশ টাকা। যদি এক জায়গায় এক বাড়িতে দু তিন প্লেট নেয় তাও তিরিশ টাকায় লাগবে, তাই তো?
সেক্ষেত্রে আমাদের একটা ডিসকাউন্ট আছে, বাল্কে কেউ নিলে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, একটু ডিসকাউন্ট আছে, তাই তো? আচ্ছা,
Phone number nine zero five one nine three two seven five three.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে ফোন করলে কটার থেকে, মানে ফোন করলে এই?
আমাদের সন্ধ্যে সাড়ে ছটা থেকে চালু হয়।
হ্যাঁ
নেক্সট আমাদের যেটা আসছে সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে।
হ্যাঁ,
ওদিন থেকে আর একটা নতুন আমাদের দু তিনটে আরো তৈরি করা হচ্ছে।
হুম
মানে দিনের বেলায় অনেকের খাওয়ার প্রবলেম হয়, হ্যাঁ, মানে আমরাও বুঝি যে এই যে মার্কেটের যে হাই রেট সমস্ত কিছু, ঠিক আছে, এটাকে সামাল দিয়ে এই কম রেটের মধ্যে একটা বাজেট ফিক্সড করে যাতে মানুষ খেতে পারে, অসুবিধা না হয় এবং পিওর খাবারটা খায়, অল্প হোক, ঠিক আছে, সেটা আমরা মাথায় রেখে আর একটা নতুন প্যাকেজ চালু করতে চলেছি, সেটা অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হবে।
হুম, আচ্ছা, সেটা তাহলে অক্ষয় তৃতীয়ার দিন আসলেই জানা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু বিরিয়ানি ট্রাই করলাম, এখানে কিন্তু বসে খাওয়ারও ব্যবস্থা রয়েছে। তাছাড়া কিন্তু এখানে পার্সেলটাই বেশি যায়। দোকানটার যে ভেতরটায় দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু, মানে ছোটখাটো জায়গার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। এখানকার বিরিয়ানি মাত্র একশো তিরিশ টাকায় যে তিন পিস চিকেন, তিন পিস আলু ও তিন পিস ডিম দিয়ে যে দিল, এরকম হয়তো সারা নবদ্বীপে কোথাও পাওয়া যাবে না। বিরিয়ানিটা কিন্তু মোটামুটি খুব ভালোই ছিল। আর একশো তিরিশ টাকায় কিন্তু তোমরা যদি ভাবো যে খুব ভালো কিছু খেয়ে নেব, তাহলে তো আর একশো তিরিশ টাকায় তো অনেক কিছু দেওয়া সম্ভব নয়। কিন্তু একশো তিরিশ টাকায় এখানে যা দিচ্ছে মোটামুটি কিন্তু খুব ভালোই দিচ্ছে। তো তোমরা যদি এখানে আসো, যে দাদা যে ঠিকানাটা বললো সেই অনুযায়ী কিন্তু চলে আসবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।